হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব নতুন আরেক নাস্তার রেসিপি। আমার নাস্তার রেসিপিটি হলো তিন পিঠার রেসিপি। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর সবাই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর সুন্দর সুন্দর মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। সত্যি আমি খুবই আনন্দিত তোমাদের কমেন্ট পেয়ে, তোমাদের খুবই সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকলেই সব কিছুই সফলতা অর্জন করা সম্ভব। আর আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব প্রতিদিনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাব। আর হ্যাঁ, আমি প্রতিদিন সন্ধ্যা 7টার পরেই ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই দেখে নেবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তাই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আটাটা মাখালে কিন্তু যে কোনো পিঠার আটাই খুব সফট হবে এবং পিঠাটা খুব ফুলবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, 2 চামচ চিনি দিয়ে দিছি। আর আমি এই পিঠাটা আলাদা কোনো শিরা দিব না, তাই একসাথেই চিনির শিরাটা দিয়েই আমি আটাটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিলে মিষ্টির যে কোনো খাবারে মিষ্টিটা একটু বেড়ে যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকেই কিন্তু মিষ্টির ভিতরে লবণটা দেয় না, কিন্তু আমি দেই, তাই আমি একটু বলে দিলাম। তোমরাও চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এইভাবে মশলাগুলো চিনি তেল দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ফুটতেছে। এখন দিয়ে দিব আধা চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে খুবই মজা হয়। ঘি দিলে পিঠার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়, যা বলার কোনো বাসা নেই। হয়ে গেল আমার পানিটা একদম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন। আমি কিন্তু আটা দিয়েই বানিয়েছি, ময়দাও ছিল কিন্তু আমি আটা দিয়েই বানিয়েছি। খেতে খুবই মজা হয়ে গেছে। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এক ঢাকনা দিয়ে ডেকে রাখবো ভালোভাবে, যাতে আটাটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ আমার আটাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি একটা স্টিলের থালাতে। থালাতে ঢেলে নিচ্ছি। এখন এটা ঢেলে আমি ফ্যানের নিচে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য দিছি। একদম গরম গরম তো আর ব্যাটারটা তৈরি করা যাবে না, তার জন্য হালকা ঠান্ডা হয়েছে মতোই হাতের সাহায্য সুন্দর মতো এটা মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ।
আর ব্যাটার ভিতরে তেল দেওয়াতে আরও সফট হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা ডিম। একটা ডিম ভেঙে নিছি, দিয়ে ডিমটা দিয়ে ভালোভাবে আটাটা আবার মাখিয়ে নিব। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যে কোনো পিঠার ব্যাটার যত মাখাবেন ততই পিঠা ফুলবে। তাই অনেক সময় নিয়ে ধৈর্য ধরে পিঠার আটাটা একদম তৈরি করতে হবে। আর পিঠা বানাইতে অবশ্যই ধৈর্য লাগবে, ধৈর্য নিয়েই করতে হবে। এখন একটু হাতে ঘি মাখিয়ে নিছি যাতে আমার হাতে লেগে না যায় তার জন্য, আর এমনিও পিঠার মজাটাও বাড়ানোর জন্য ঘিটা দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে কিছুক্ষণ আবার ভালোভাবে ব্যাটারটারে মতে নিলাম। দেখতেই পাচ্ছ কি সফট হয়েছে। ডিম দিয়ে দিলাম, তার জন্য একটু ভালোভাবে মাখিয়ে নিছি। দেখো হাতে একটুও লাগে না, একদম পারফেক্টভাবে আমার আটাটা তৈরি হয়ে গেছে। এখন এটারে দুই ভাগ করে দুইটা গোল্লা বানিয়ে নিছি, বানিয়ে একটু রেস্টে রেখে দিছি। তার মধ্যে এখন পিঠার ভিতরে যেই ফুর দিব, ফুরটা আমি তৈরি করতেছি। আটা রেডি করে একটু রেস্টে রেখে দিলাম। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ফুল ক্রিম পাউডার দুধ, যাতে ভিতরের ফুডটা মজা হয় তার জন্য। দিয়ে দিছি স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিছি ফুড কালার। ভিতরে কালারটা দিলে অবশ্যই দেখতে সুন্দর হয়, তার জন্য দেখার জন্যই হয়ে গেল দুধটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি। সুজি দিয়েই পুরটা তৈরি করে নিছি। আর কালারটা দেওয়া হচ্ছে যে পিঠাটা সৌন্দর্যটা বাড়ে সেই জন্য। এখানে ফুড কালারে কোনো মজা বা কোনো টেস্ট বাড়ায় না, শুধু দেখার জন্য, সৌন্দর্যটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। এখন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব আর একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে যে গোল্লা বানিয়ে রাখছি ওইটা একটা বেলুনের সাইজে, রুটিটা বেশি পাতলাও না বেশি মোটাও না, বেলে নিলাম। নিয়ে এখন ওই যে পুর দিলাম যে, এটা ভালোভাবে চামিচের সাহায্যে পুরা রুটিটাতে মাখাতে হবে। খুবই ধৈর্য সহকারে, ঝটপট করার কোনো কারণ নাই এখানে, খুব ধৈর্য নিয়েই বানাতে হবে পিঠাটা। যাদের ধৈর্য বেশি আছে তারাই পিঠা বানাতে পারে, ধৈর্য যাদের কম তারা কোনোদিন পিঠা বানাতে পারে না, কারণ পিঠা বানাতে গেলে খুবই ধৈর্য লাগে। তা এটা ধীরে ধীরে আমি চামিচের সাহায্যে দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আলতোভাবে, কোনো জোরে দেওয়া যাবে না, তাহলে নিচের আটাটা একদম নিচে ফিরিতে লেগে যাবে, তাহলে আর বটা যাবে না। এটা তো বটতে হবে, তার জন্য আমি ধীরে ধীরে সুজিটাকে দিয়ে দিচ্ছি একদম চতুর্দিকে সমানভাবে, কোনো জায়গায় মোটা হওয়া যাবে না, কোনো জায়গায় পাতলা হওয়া যাবে না, একদম পারফেক্টভাবে দিতে হবে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমার। এখন ধীরে ধীরে এটার একদম লম্বা একটা রোলের মতো বানিয়ে নিতে হবে। এখন রোলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিয়ে এখন ভালোভাবে এটারে হাতের সাহায্যে লাগিয়ে নিতে হবে, না হলে খুলে যাবে। একটু অনেকক্ষণ ধরে দিয়ে তারপর একটা সুতার সাহায্যে কেটে নিলাম। দেখতেই পাচ্ছ আমি পিঠাগুলো কিভাবে ডিজাইন করতেছি একটা সুতার সাহায্যে। আর সুতা ছাড়া ছুরি দিয়ে কাটা যাবে না, তাহলে পিঠাটা চ্যাপটা হয়ে যাবে। আমি ছুরি দিয়েও কেটে দেখছি, কিন্তু পিঠাটা চ্যাপটা হয়ে যায়, কিন্তু এটা সুতা দিয়েই কাটতে হবে। আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ একদম তিন পিঠা মানেই খুবই মজাদার এবং লোভনীয় পিঠা। বানানোর সাথে সাথেই তোমার প্লেট ফাঁকা হয়ে যাবে, এত মজা। আর এইভাবে পিঠাটা বানিয়ে তোমরা ডিপ ফ্রিজে রেখে 1 মাস 2 মাস খেতে পারো, কোনো সমস্যা না। আমি আজকে পিঠাটা কয়েক পিস ডিপে রেখে দিছি এইরকমই কাঁচা, আর বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ সুতা দিয়ে কিভাবে কাটা হয়ে যায় একদম পারফেক্টভাবে। আর ছুরি বা কোনো কিছু দিয়ে কাটতে গেলে এটা আটা তো নরম, তাই চ্যাপটা হয়ে যাবে, তাই সুতার সাহায্যে কাটারই চেষ্টা করবা। দুই পাশ থেকে সুতাটা ধরে দুই হাত দিয়ে দুই পাশ থেকে টান দিলেই একদম সুন্দরভাবে কাটা হয়ে যাবে পিঠাটা। বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। মোটামুটি আমার অর্ধেক কাটা শেষ হয়ে গেছে, এখন বাকি অর্ধেকও একইভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এটা বিস্কিট পিঠার মতোই ব্যবহার করা যায়। ওরে বাপরে যে মজা! আমার ছেলেরা তো মানে বাজার সাথে সাথেই শেষ করে দিল। খুবই মজাদার একটি পিঠা। এক এক করে আমি সবগুলাই কেটে নিয়েছি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ ভিতরে কালারটা দেওয়াতে ডিজাইনটা খুবই সুন্দর আসছে। তোমরা চাইলে সাদাও দিতে পারো বা অন্য কোনো কালারও দিতে পারো, কোনো সমস্যা নেই। এক এক করে আমি সবগুলো পিঠাই এইভাবে বানিয়ে নিছি। আশা করি বন্ধুরা তোমাদের কাছে আমার পিঠার রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। আর আমার এই পিঠার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা অবশ্যই আমার রেসিপিটি দেখে নেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যাবে আমার রেসিপিটি কেমন হয়। তাই চলে যাচ্ছি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে পিঠা দিয়ে দিচ্ছি বাজি করার জন্য। আমি একটা চামিচের সাহায্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, হাতে তেল যাতে না পড়ে তার জন্য।
আর পিঠাটা ধীরে ধীরে ভাজতে হবে, আর চুলা তো বাড়ানো যাবে না, মিডিয়াম চুলাটা মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। আর ভিতরের পুরটা তো পুড়ে যাবে, এটা একটা ক্ষীরের মতো হয়ে গেছে, যেহেতু এখানে দুধ দেওয়া হয়েছে, দুধের ভিতরেই সুজিটা বানিয়েছি, পুরটা বানিয়েছি তার জন্য। আর এটা পিঠা হওয়ার আগে কিন্তু পুড়ে যাবে, তার জন্য চুলা মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। আর ভাজাটা বেশি দিতে পারবে না, ব্রাউন কালার হয়ে গেলেই উঠিয়ে নেবে। এভাবে বাজি করে তোমার বক্সে এক সপ্তাহ বা 10 দিন অবশ্যই ভালো থাকবে। আর বার চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারো, আর বানিয়ে বেশি করে ডিপেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। দেখো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন আমি এক এক করে পিঠাগুলা তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। কিছুটা দেখতে জিলাপির মতো লাগে ওই মাঝখানে পুরটা দেওয়াতে। তাই এক শেপ ভাজা শেষ, আমি এখন আবার এক শেপ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তাও চামিচের সাহায্যে দিচ্ছি যাতে হাতে তেল না পড়ে, একটু সতর্কভাবে। আমার কিন্তু যে কোনো ভাজা পোড়া করতে গেলেই হাতে তেল পড়ে, তাই একটু সতর্কভাবেই করার চেষ্টা করি। এখন এক এক করে সবগুলো আবার দিয়ে দিলাম বাজি করার জন্য। চুলাটা মিডিয়াম আঁচে রাখছি। এখন এক পাশ হয়ে গেছে আমার মনে হচ্ছে, তাই একটা খুন্তির সাহায্যে পিঠাগুলো আবার উল্টিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো। আর একসাথে এক পাশ হইতে গেলে পুড়ে যাবে, তার জন্য একটু হইলেই একটু উল্টিয়ে দিলে ভালো হবে। তাই দেখতে দেখতে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। খুবই লোভনীয় একটি পিঠা, তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবে, খুবই সহজ, কিন্তু একটু ধৈর্য দিয়ে বানাবে। তাই ছোটো বড় সবার খুবই ফেভারিট। এভাবে বানিয়ে নিলে আর বিস্কিট কিনতে হবে না। এখন আমার ভাজা শেষ হয়ে গেছে, আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর এমনি একদম মুসমুসে হয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আমি কিছু পিঠা এখানে ভেজে আর বাকিগুলো আমি একটা বক্সে কাঁচাই তুলে নিছি ফ্রোজেন করে। আর এটা একটা ট্রেতে দোকানের মতো সাজিয়ে নিলাম তোমাদের মাঝে পরিবেশন করার জন্য। অবশ্যই আমার পিঠার রেসিপি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর এখানেও আমি কিছু পিঠা আবার ফ্রোজেন করে রাখছি, ওইটাও শেষে দেখিয়ে দিছি এইভাবে একটা বক্সে আর একটা প্লেটে। প্লেটে এভাবে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন বক্সে ঢুকিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।